যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনার দায়িত্ব পায় জনগণের ভোটে সহ চট্টগ্রামের যারা শিক্ষিত তরুণ তরুণী যুবক আছে আমি ওয়াদা করছি এক হাজার লক্ষ্যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা ব্যাংক বা ইন্স্যুরেন্সের চাকরি ব্যবস্থা করা হবে একই সাথে হাটাজারিতে যতগুলো দুর্ভোগের কারণ আছে যানজট থেকে নিয়ে বন্যা কবলিত এলাকার থেকে নিয়ে সুচিকিৎসার ব্যবস্থা করার থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে মনোনিবেশ করার থেকে নিয়ে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে থেকে বৈষম্য দূরীকরণে ইনশাল্লাহ যতটুক পারি ভূমিকা রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ এবং একই সাথে এখানে যাতে আরো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হয় এবং এলাকাবাসীর কর্মসংস্থানের ব্যবস্থা হয় ইনশাল্লাহ সে চেষ্টা আমরা করব শুধু দরকার আপনাদের দোয়া ভালোবাসা এবং সমর্থন সতেরো বছর ধরেই যত দুর্যোগে দেশ সেরে পালিয়ে যায়নি কোনো ধরনের দুর্নীতির সাথে এই সাত মাসও নিজেকে সম্পৃক্ত করিনি অতীতও করিনি যদি আপনারা মনে করেন আপনাদের সন্তান আপনাদের ভালোবাসা পাওয়ার যোগ্য আপনাদের সন্তান আপনাদের সমর্থন পাওয়ার যোগ্য তাহলে আপনাদের সন্তান হিসেবে আপনাদের ভালোবাসা চাই আপনাদের সমর্থন চায় এবং আপনাদের দোয়া চায় যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে আদর্শে বিশ্বাসী হন অবশ্যই সংযমী হতে হবে নিজেদেরকে সংযত রাখতে হবে বিভিন্ন ধরনের যে প্রভাকাণ্ডা হচ্ছে বিএনপির বিরুদ্ধে এটি একটি পরিকল্পিত প্রভাকাণ্ডা আমাদের মধ্যে অনুপ্রবেশকারীরা বিএনপির নাম বেঁচে মানুষকে হয়রানি করছে দখল করছে চাঁদাবাজি করছে যার দায় দায়িত্ব বিএনপির নিতে হচ্ছে এজন্যই বলছি আরো সতর্ক হন আরো সংযমী হন যাতে কেউ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো পর্যায়ের কোনো নেতা কর্মী যারা সতেরো বছর রাজপথে আন্দোলন করে সংগ্রাম করে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে কেউ যেন তাদেরকে অন্যায় ভাবে দোষারোপ করতে না পারে আপনাদেরকে একটা উদাহরণ দেয় আপনারা দেখেছেন সেই তাকে উত্তক্ত করে একটি খন্ড ভিডিও প্রকাশ করে প্রথমে তাকে দল থেকে বহিষ্কার করতে বাধ্য করেছে এবং মানুষের কাছে দেখিতে চেয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বঙ্গ নেতৃবৃন্দ উৎসৃঙ্গল হয়ে গেছে কিন্তু এই ছেলে জুলাই অগস্টের গণ অভ্যুত্থানে সর্বোচ্চ ভূমিকা নিয়ে এসে রাজপথে ছিল আপনাদের মতো তো আপনারা কি চান আপনাদের দলের বদনামী হোক আপনারা কি চান হাটাজারি বিএনপির বদনামী হোক তাহলে যদি না চান অবশ্যই নিয়মের মধ্যে থেকে শৃঙ্খলার মধ্যে থেকে নিয়মানুবর্তিতার মধ্যে থেকে আপনাদের কাজ করতে হবে যাতে আপনাদের কোন কাজে এলাকাবাসী বিরক্ত না হয় এলাকাবাসী কষ্ট না পায় এলাকাবাসী দুর্ভোগ না পোহাতে হয় জিন্দাবাদ জিন্দাবাদ আসসালামু আলাইকুম এখন মনাজ পরিচালনা করতেছে মৌল আনা উস্পাঙ্গি আছে দশ দিন আপে দশ দিন সেজন্য